কাঁঠালের বিচি দিয়ে দারুণ মজার ডাটা চিংড়ি। যারা ডাটা খেতে পছন্দ করেন তারা জানেন এই তরকারিটা কত মজার। রান্নার জন্য একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে তাতে দিয়ে দিতে হবে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে সামান্য বাদামি করে ভেজে নিতে হবে। খুব বেশি কড়া লাল করে ভাজার দরকার নেই, হালকা বাদামি হয়ে এলেই দিয়ে দিতে হবে কিছু মশলা। দিয়ে দিলাম আধা চা চামচ লাল মরিচ গুঁড়া, আধা চা চামচ হলুদ গুঁড়া এবং কিছুটা পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে এতে দিয়ে দিতে হবে বেছে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে একটু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই অবস্থায় অ্যাড করে দিতে হবে আগে থেকে সেদ্ধ করে রাখা কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি যেহেতু সেদ্ধ হতে একটু বেশি টাইম লাগে, তাই আগে থেকে কাঁঠালের বিচিগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে অ্যাড করে দিলাম একটু ভাপিয়ে নেওয়া ডাটা। এই তো এখন সব কিছুকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো লবণ। এই তো যখন বুঝতে হবে আমাদের ডাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে, এ পর্যায়ে অ্যাড করে দিতে হবে ভাজা জিরার গুঁড়া এবং এই জিরার গুঁড়ার সাথে আবারও কিছুক্ষণ ডাটাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন কোনো অবস্থাতেই নিচে লেগে না যায়। কষানোর সময় তরকারি যদি নিচে লেগে যায় বা মশলা পড়ে যায় তাহলে কিন্তু তরকারির টেস্ট এবং রং সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। এই তো নেড়ে চেড়ে যখন ভালোভাবে কষানো হয়ে যাবে এবং পানি টেনে আসবে তখন অ্যাড করে দিতে হবে পর্যাপ্ত পরিমাণে গরম পানি। তরকারিতে গরম পানি ব্যবহার করলে তরকারির রং এবং স্বাদ দুটোই খুব ভালো আসে। এ পর্যায়ে নেড়ে চেড়ে নিয়ে অ্যাড করে দিতে হবে কেটে রাখা কিছু কাঁচামরিচ এবং আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে এ পর্যায়ে ঢাকনা ঢাকা দিয়ে সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। 10 মিনিটের মতো সেদ্ধ করলেই মোটামুটি আমাদের ডাটা চিংড়িগুলো সেদ্ধ হয়ে যাবে। এ অবস্থায় একটু চেক করে দেখবেন কাঁঠালের বিচি, ডাটা সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। আমাদের সব কিছুই এখানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
এ পর্যায়ে অ্যাড করে দিব কিছুটা ধনিয়া পাতা। এই তো আমাদের রান্না প্রায় শেষ। এখন সব কিছুকে একটু নেড়েচেড়ে মিশিয়ে চুলোর জাল বন্ধ করে দিয়ে ঢাকনা ঢাকা দিয়ে অপেক্ষা করতে হবে 10 মিনিটের মতো। এই 10 মিনিটকে বলা হয় স্ট্যান্ডিং টাইম। স্ট্যান্ডিং টাইমটা সব রান্নার জন্যই খুবই জরুরি। এই তো আমাদের ডাটা চিংড়ি কিন্তু পরিবেশনের জন্য সম্পূর্ণ তৈরি। দেখুন কি সুন্দর রং এসেছে, আর খেতেও কিন্তু খুবই মজার।